হ্যালো ডিয়ার স্টুডেন্ট, তো আজকে আমি চক্রবৃদ্ধি সুদ সংক্রান্ত চারটি গুরুত্বপূর্ণ অঙ্ক তোমাদের সঙ্গে আলোচনা করব। তো তোমরা ভিডিওটি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আর অঙ্কগুলো কিন্তু গুরুত্বপূর্ণ, তাই তোমরা প্রথম থেকে একদম শেষ পর্যন্ত দেখবে, ঠিক আছে? তো দেখো প্রথম অঙ্কটা কী আছে দেখো, বার্ষিক 5% হারে 600 টাকার 2 বছরের চক্রবৃদ্ধি কত, অর্থাৎ চক্রবৃদ্ধি কত হবে। এটা একদম সোজা অঙ্ক। তো তোমরা চক্রবৃদ্ধির অর্থাৎ সমূল চক্রবৃদ্ধির যে সূত্রটা আছে এটার মধ্যে বসিয়ে দিলে হবে। তাহলে সমূল চক্রবৃদ্ধির মেইন সূত্রটা কি, A equal to P into P মানে principal, P into one plus R by 100 whole to the power N, যেখানে মানে আর হলো কি মানে সুদের হার, আর এন হলো মানে মনে করো সুদ পূর্ব বা বছর আর কি, ঠিক আছে? তাহলে এক্ষেত্রে দেখো, তাহলে আমরা ডাইরেক্ট এখানে লিখবো, এখানে কত বছরের, 2 বছরের সমূল চক্রবৃদ্ধি। তো আমরা ডাইরেক্ট লিখতে পারি মানে সমূল চক্রবৃদ্ধি, হ্যাঁ মনে করো এ ধরলাম, সমূল চক্রবৃদ্ধি এ ধরলাম, তাহলে সমূল চক্রবৃদ্ধি এ ইকুয়াল টু আমরা কী লিখলাম, সূত্রটা বসিয়ে দেবো P into one plus R by 100 whole to the power N. তাহলে আমরা ডাইরেক্ট লিখবো, এখানে দেখো পি ইন্টু পি বলতে এখানে প্রিন্সিপাল, প্রিন্সিপাল কত এখানে দেখো 600 টাকা, তাহলে 600 into one plus R by, এখানে সুদের হার দেখো 5%, তাহলে 5 বাই এখানে 100 হবে, তাহলে কত বছর, 2 বছর, তাহলে 2টা এখানে যাবে, ঠিক আছে? এত টাকা, এখানে টাকা হবে, পিছনে কত হবে টাকা। তাহলে দেখো আমরা এক্ষেত্রে কি করব, দেখো 600 ইন্টু 600 ইন্টু এখানে দেখো আমরা কিন্তু যেমন দেখো যদি কাটাকাটি করি আর কি, হ্যাঁ 4 দিয়ে কাটলে কত হবে এখানে, আর সাথে 5 দিয়ে কাটলে এখানে 1, আর এখানে হবে কত 220। তাহলে এখানে প্লাস করলে ডাইরেক্ট আমরা লিখতে পারি 20 by 20 by sorry 21 by 20 whole square, ভিতরে স্কোয়ার, হ্যাঁ এত টাকা। তাহলে এটার আমরা ক্যালকুলেশন করবো, ক্যালকুলেশন করলে যেটা হবে এটাই আনসার। তাহলে দেখো তার মানে কত হবে 600 ইন্টু এখানে যেহেতু 21 বাই 20 মানে এটার স্কোয়ার আছে, তো এটার ভাঙালে কত হবে 21 by 20 into 21 by 20 টাকা, ঠিক আছে? তাহলে দেখো আমরা এক্ষেত্রে এবার কী করব, মনে করো এখানে 0 0 কেটে দিব, এখানে 0, এখানে 0, এখানে 0, এখানে 0। তাহলে এখানে দেখো এখানে 2 দিয়ে কাটলে 1 আর 2 দিয়ে কাটলে 3। আর নিচে আছে কত দেখো, তাহলে নিচে আছে অনলি 2, তাহলে 3 2 1 into 21 into 21 by 2। তো এটাকে আমরা প্রথমে একটু ইন্টু করবো, ইন্টু করে ডাইরেক্ট 2 দিয়ে ডিভাইড করলে কত হবে ডাইরেক্ট আনসার, ক্যালকুলেশনটা তোমরা করবে। তাহলে 661.5 টাকা, এটা হবে আনসার। এরপরের অঙ্কটা কি আছে দেখো, 5000 টাকার 2 বছরের বার্ষিক 6% হারে চক্রবৃদ্ধি সুদ কত? তাহলে দেখো এখানে প্রিন্সিপাল কত 5000, আর বছর মানে সময় কত 2 বছর, আর সুদের হার কত 6%। তো আমরা ডাইরেক্ট যেহেতু এখানে চক্রবৃদ্ধি সুদ কইছে, তাহলে আমরা লাস্টে কী করবো, আসলটাকে সাবট্রাক্ট করে দেবো। তাহলে আমরা শর্টকাটে লিখবো, ডাইরেক্ট একদম ডাইরেক্ট লিখবো। তাহলে এখানে কত প্রিন্সিপাল মানে কি P into 1 plus R by 100 whole n whole to the power n। তাহলে আমরা ডাইরেক্ট লিখবো, তাহলে 5000 মানে P into 1 plus আর বলতে গেলে এখানে তো 6 by 100 whole to the power 2 minus, যেহেতু এখানে চক্রবৃদ্ধি সুদ বলেছে, চক্রবৃদ্ধি সমান চক্রবৃদ্ধি করলে আমরা এটা করে দিত, কিন্তু চক্রবৃদ্ধি সুদটা বের করতে হবে। তাহলে আমরা আবার আসলটা সাবট্রাক্ট করে দেবো। আসল মানে কত 5000 টাকা। এরপরে দেখো আমরা এখানে ক্যালকুলেশন করলে হবে, তোমরা ক্যালকুলেশনটা বাড়ি নিচে করবে। এখানে দেখো কত হবে, 5000 ইন্টু, হ্যাঁ এক্ষেত্রে দেখো, এখানে আমরা আচ্ছা এক্ষেত্রে আমরা 5000টা কমন নিয়ে গেলে একবার ডাইরেক্ট কমন নিয়ে নেব। তাহলে কমন নিয়ে নিলে দেখো এখানে কত হবে, 1 plus 1 plus 6 by 100 square minus এখানে কত হবে, এখানে 1 হবে। তাহলে দেখো এক্ষেত্রে আমরা ডাইরেক্ট এটা করলে কী হবে, তাহলে 5000 ইন্টু, তাহলে এক্ষেত্রে ডাইরেক্ট এটা কত হবে, ডাইরেক্ট হবে, আমরা দেখো এটা পুরোটা যদি এ ধরি, অর্থাৎ square minus B square, B বলতে 1 স্কোয়ার তো আমরা দিতে পারি, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, তাহলে আমরা ডাইরেক্ট লিখতে পারি A plus B into A minus B। তো আমরা ডাইরেক্ট লিখবো এ বলতে দেখো এই পুরোটা হলো এ, এটা হলো বি, তাহলে 6 বাই 100 মানে এটা A plus B into A ক্যালকুলেশনটা কঠিন কিন্তু সোজা। তাহলে A plus B into A minus B, অর্থাৎ এ বলতে এটা পুরোটা A, 1 plus 6 by 100 minus B, B বলতে মাইনাস মানে 1। তো এই ক্ষেত্রে আমরা ডাইরেক্ট এখানে ক্যালকুলেশন করলে পাবো 5000 ইন্টু এখানে ডাইরেক্ট পাবো 2 plus 6 by 100, হ্যাঁ, ইন্টু এখানে 1 1 কাটা যাবে, 6 বাই 100। হ্যাঁ, তাহলে এক্ষেত্রে আমরা ডাইরেক্ট কাটাকাটি করলে এখানে কত হবে দেখো, 5000 ইন্টু এটা হবে 206 হবে, 206 বাই 100 ইন্টু এখানে কত হবে মানে 6 বাই 100, মানে 6 বাই 100। তাহলে এখানে কাটাকাটি করলে হবে, কাটাকাটিকে আমি দেখাচ্ছি না, ক্যালকুলেশন তো তোমরা করবে। তাহলে 618 টাকা। তো বাকি দুটা ম্যাথ আমি নেক্সট ভিডিওতে তোমাদের করে দেখাবো, তোমরা দেখবে। সবাইকে ধন্যবাদ।